থেকে আমাদের বয়স্ক মানুষদের কাছ থেকে, আমাদের গার্জিয়ানদের কাছ থেকে আমরা পাখি চিনতাম। এখন দেখুন চড়াই পাখি পর্যন্ত খুব কম দেখা যায়, কাকও আস্তে আস্তে কমছে। আমরা পড়ি যে কাক জঞ্জাল পরিষ্কার করে, কিন্তু এখন সেই কাকেরও সংখ্যা কমে যাচ্ছে। শকুন, চিল তার সংখ্যা কমে গেছে। যারা উপর থেকে নিচে দেখতে পায় যে কোথায় একটা মরা জন্তু পড়ে আছে, উপর থেকে এসে সেটাকে তারা খেতে খেতে পরিষ্কার করে দেয়। তো আমাদের চারিদিক জঞ্জালে ভরে গেছে। এই জঞ্জাল পরিবেশকে নষ্ট করছে, নষ্ট করছে প্রকৃতিতে আমাদের বিনা পয়সায় পাওয়া জল, হাওয়া, আলো এবং মাটি। চাষের জন্য সব থেকে বেশি যেটা প্রয়োজন আর সব থেকে যাকে আমরা সব থেকে বেশি খারাপ করেছি সেটা হচ্ছে মাটি। মাটিতে যত রাসায়নিক সার ব্যবহার হবে, রাসায়নিক কীটনাশক ব্যবহার হবে, মাটি তো খারাপ হবেই। মাটি কিভাবে খারাপ হবে? এক হচ্ছে, এটা আমরা সবাই জানি যে মাটির নিচে কেঁচো থাকে এবং সেই কেঁচো মাটিকে আলগা করে দেয়, তাতে বায়ু চলাচল করতে সুবিধা হয় এবং জল চলাচল করতে পারে। এই বায়ু এবং জল উদ্ভিদের বিকাশের ক্ষেত্রে খুব বেশি কাজে লাগে। আলো না হলে উদ্ভিদ জন্মাবে না, বড় হবে না। ঠিক সেই রকমই আরও বহু কিছু আছে আমরা দেখতে পাচ্ছি পরিবেশ থেকে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এবং চ্যালেঞ্জ করে বলছি যে সেই সার দিয়ে তোর ঠিক উৎপাদন হয়ে যাবে। তিন বছর চার বছর লাগবে না। রাসায়নিক কীটনাশক সেটাও ঘরে বানানো যাবে। রাসায়নিক।
ফসল ফলছে না। এগুলো কেন হচ্ছে? পোকামাকড় বেড়ে যাচ্ছে, পোকামাকড়ের আক্রমণ, পোকা খাওয়ার ব্যাপার। আজকে আর পাখিকে আমরা ডাকি না, আগে ডাকতাম। এখন পাখি বলছে, ওই যে বীজ দিয়েছ, তোমাদের ওই বীজ দেওয়ার ফল তোমরা ভুগছো, আমি আর আসবো না, আমাকে ডাকলেও পাবে না। আমাকে পাবে, বীজ দেওয়া বন্ধ করো, তখন তোমাদের ডাকতে হবে না, আমি এমনিই আসবো। এটা একটু করে দেখুন আপনারা, যারা করে দেখবেন তারা এই ফল পাবেন। আমাদের এই পরিবারটা এটা তৈরি হয়েছে কৃষির এই যে অস্থায়ী চরিত্র, উৎপাদন কমা বাড়া, এত খরা বন্যা, এই সব কিছু সেগুলো অনেকটা পরিমাণে কমানো যাবে এবং তার মধ্যে দিয়ে আমরা সুস্থায়ী কৃষি গড়ে তুলতে পারব। মুক্তি সেটা করে দেখাচ্ছে। মুক্তি এখানে যে স্টল দিয়েছে, আপনারা গিয়ে একবার দেখে আসবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা সম্ভব আর কোনটা সম্ভব না। আমাদের আগে বাড়ির সামনেটায় আমরা চাষ করতাম, যাকে আমরা বলতাম।
চাষ করব, নিজেরা খাবো, সেখানে দেখবেন আমাদের খরচ কত কমে যাবে। সে বেগুন থেকে শুরু করে যে কোনো ধরনের খরচ কমাতে পারবে। এই খরচ কমালেই চাষির আয় বাড়বে, বাড়লেই তার পরিবারের আয় বাড়বে এবং আজকে সে যা পারছে না সেইটা সে করতে পারবে। আজকে দেখুন একটা উদাহরণ যে আমাদের রাজ্যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প হয়েছে। তার দুটি দিক, একটা হচ্ছে বছরে দশ হাজার টাকা দুবারে, আর একটা হচ্ছে আঠেরো থেকে উনষাট বছর পর্যন্ত যদি কেউ মারা যায় তাহলে এই কৃষক বন্ধু প্রকল্পে তাদের বাড়ির লোককে দু লাখ টাকা দেওয়া হয়। আপনারা যদি ভালো করে দেখেন, প্রতিটি পরিবারে একটা করে সাইকেল, একজন করে কন্যাশ্রী বা দুজন থাকলে দুজন, রূপশ্রী, একের পর এক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সব কিছুই পাচ্ছে মানুষ, অন্য রাজ্যে এগুলো পায় না। পয়সা বীজ পাচ্ছে। এবার কোন আপনারা শুনবেন যে নিজেদের চাষ করা যে বীজ, এই বীজ রক্ষা করতে থেকে বীজ কিনে এইগুলো যদি আমরা পর ঠিক সারাতে পারি, আমাদের রোগ, আমাদের রোগগুলো সারাতে হবে। বদ অভ্যাস এক ধরনের রোগ, সেই অভ্যাস পাল্টাতে হবে। ধান চাষ করা, শুধু ধান করব এইটাও ভাবা খুব খারাপ। ধান ছাড়া আরও যা যা জিনিস চাষ করা সম্ভব সেই সব কিছু চাষ করতে হবে। করে করে দেখতে হবে যে কোনটা আমার জমিতে ভালো মতো করা যাচ্ছে, ভালো ফসল দিচ্ছে কারা। এইটা যদি না হয়।
হাতে কলমে শেখাবার ব্যবস্থা করতে পারি। আমাদের কি কাজ আছে? আপনারা উৎপাদন করবেন, আপনাদের ফসল খাবো ছাড়া আমাদের আর কি কাজ আছে? নিজেদের বাঁচাবার জন্য আপনাদের অন্নদাতা বলবো, কিন্তু আপনাদের যোগ্য সম্মান দেবো না। কৃষকরা আজকে সব থেকে বেশি সম্মান পাওয়ার যোগ্য। মাটি তাকে মায়ের মতো দেখতে হবে, সেই মাটিকে কোনোভাবেই নষ্ট হতে দেব না। মাটি নষ্ট না হলে জল নষ্ট হবে না, বাতাস নষ্ট হবে না, এবং আলো নষ্ট হবে না, তাপ নষ্ট হবে না। এই সব কিছুই আমরা ঠিকঠাক করতে পারবো। বাতাসে যা আছে সেইগুলোকে টেনে এনে আমরা জমিতে সেগুলোকে আবদ্ধ করতে পারবো, জমিতে সেগুলোকে দিতে পারবো। আপনি যখন ধনচে চাষ করেন তখন কি হবে, আপনারা ভাবেন যে আপনার এনকেপি যেগুলো বাজার থেকে কিনে এনে দেন।